হঠাৎ করে বৃষ্টি নামলো আগামীকাল রাত্রে, তার কারণ লোকাল মেঘের সমন্বয় ঘটেছিল। তার জেরে হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর চার পাঁচ জেলায় সারা রাত ধরেই কিন্তু বৃষ্টি চলেছে। আপনারা যে যেখান থেকে দেখেন কমেন্টে জানাবেন আপনাদের জেলায় বৃষ্টি হয়েছে কি। বন্ধুরা, আজ চারই অক্টোবর দু হাজার চব্বিশ, আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। বৃষ্টি যেহেতু একটা সিস্টেম আছে এখানে, এই যে দেখাচ্ছি আপনাদের, মানে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে একটা সিস্টেম কিন্তু আগামীকাল রাতে তৈরি হয়েছে, তার জেরেই কিন্তু এই বৃষ্টিটা আজ দিনভর মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টি দফায় দফায় বৃষ্টি চলছে। এই মুহূর্তে এই যে দেখছেন, এই মুহূর্তে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এই যে দেখছেন, এদিকে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার আছে এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলছে, বৃষ্টি চলছে কাটোয়া, এদিকে মেহেরপুর, বাংলাদেশের আর কি বৃষ্টিটা এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি চলছে। এই যে দেখতেস বাংলাদেশে ভারী বৃষ্টি কিন্তু এই শান্তিপুর বাংলাদেশে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি চলছে। তার মানে নিম্নচাপের জের যে একটা সিস্টেম আছে তার জের এইদিকে বাংলাদেশ সুন্দরবনেও কিন্তু এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। আর আমাদের দক্ষিণবঙ্গে বর্ধমান, এদিকে কাটোয়া, এদিকে দুর্গাপুর, এগুলোতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এই যে দেখছেন মেঘ কিন্তু আমাদের রিজনে নেই এই মুহূর্তে। এই যে দেখছেন মেঘ যেটুকু রয়েছে বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে, তার মানে বাংলাদেশে কিন্তু বৃষ্টি আসছে। বাংলাদেশে তো বন্যার পরিস্থিতি, আর আমাদের রিজনে কিন্তু খড়গপুর, কলকাতা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে কিন্তু কিন্তু খুব ছিটেফোঁটা মেঘ রয়েছে। আর যেটুকু মেঘ রয়েছে মেঘ কিন্তু ভারী মেঘ, ভারী মেঘ এই যে দেখছেন বাংলাদেশে কিন্তু ভারী মেঘ রয়েছে, সেই জন্য বাংলাদেশে বৃষ্টিটা হচ্ছে। বঙ্গোপসাগরে মেঘ রয়েছে কিন্তু তবে এই মেঘই পরবর্তী সময় প্রবেশ করে বৃষ্টি আছে। বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ আছে। এই যে দেখছেন এই মুহূর্তে মানে একটা বাজে এখন, কলকাতায়ও মেঘ রয়েছে, কিন্তু তিনটে চারটে নাগাদ কিন্তু বৃষ্টি আছে আমাদের গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা পাতলা বৃষ্টি। কিন্তু বাংলাদেশের বৃষ্টিটা বাংলাদেশে তিনটে চারটে নাগাদ কিন্তু দমকা হাওয়াও রয়েছে, সুন্দরবন লাগোয়া যে জায়গাগুলো আছে। আর আজ রাতে কিন্তু উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার এদিকটায় কিন্তু ভারী বৃষ্টি আছে। এই যে দেখছেন বৃষ্টির লেভেল দেখুন, আজ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আর বিশেষ করে আলিপুরদুয়ার প্রায় ষাট পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি। এই যে দেখছেন তো বন্ধুরা, বৃষ্টি তো যেহেতু সিস্টেম একটা রয়েছে, আর বাংলাদেশের গুয়াহাটি, আসামের গোয়া, এই বাংলাদেশের গুয়াহাটি মাফ করবেন, আসামের গুয়াহাটি, শিলচর এদিকেও তো বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। এই যে দেখছেন এই একটা টার্নিং, এই যে একটা টার্নিং রয়েছে, এই যে আপনারা বুঝতে পারবেন এই যে একটা ঘূর্ণাবর্ত সিস্টেম, এর জেরেই কিন্তু আমাদের কাল লোকাল মেঘের সমন্বয় ঘটে কাল রাত্রে কিন্তু বৃষ্টিটা হয়েছে। আর বৃষ্টির পরিমাণ যদি দেখি আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের রিজনে বৃষ্টি আছে কি, আপনারা বুঝতে পারবেন হালকা পাতলা বৃষ্টি আছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আছে হালকা পাতলা আগামী বারো ঘন্টার মধ্যে, তার মানে আজ বিকাল ও সন্ধ্যার দিক করে যে বৃষ্টিটা আছে। আর এই মুহূর্তে তো বর্ধমান দুর্গাপুরের দিকে বৃষ্টি চলছে। আর বাংলাদেশে তো দেখছেন এই যে উত্তরবঙ্গের বৃষ্টিটা দেখছেন, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আছে আজকে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। আর যেখানে যা বৃষ্টি হয় আপনারা কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।